উনি যদি প্রধানমন্ত্রী থাকেন বা প্রধানমন্ত্রীর যে ভূমিকা সেটা পালন করতে চান, এটা উনি কাগজের মধ্যে কিছু লেখলেন কিছু লেখলেন না, তাতে কি আসে যায়? She left the country, তিনি আমাদের জনগণকে ছেড়ে চলে গেলেন, তার নেতাদেরকে ছেড়ে চলে গেলেন, তার মন্ত্রিসভা ছেড়ে চলে গেলেন, সংসদ সদস্যদের ছেড়ে চলে গেলেন, তার নেতা কর্মীদের ছেড়ে চলে গেলেন। এরপরে পদত্যাগ করা না করা কি আসে যায় বলেন? যে অডিও গুলো ফাঁস হয়েছে সেগুলো যেগুলো শুনলাম তাতে তো খুব বেশি আপ্লুত হওয়ার কিছু নেই। এবং আপনি ঠিকই বলেছেন যে এই অডিও রেকর্ড করার জন্য বাংলাদেশি কোনো কর্তৃপক্ষ বা বিদেশি কোনো কর্তৃপক্ষ এই অডিওগুলো রেকর্ড করেনি, যারা আলোচনা করেছেন তারাই রেকর্ড করেছেন। প্রথম অডিওতে তো একটা ব্ল্যাক ইয়া ছিল, ভদ্রলোককে বোঝা যাচ্ছিল না, পরবর্তীতে ভদ্রলোকের চেহারাও অনেক অডিওতে আসছে, মানে বোঝা গেছে কার সাথে উনি কথা বলছেন। এবং তিনি কোনো বড় মাপের কিন্তু awamileague এর নেতা না যার সাথে কথা বলছেন। এটা একটু ফ্যাক্ট চেক করা হয়েছিল, তখন মনে হচ্ছিল যে এই অডিও কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো কিনা। তো সেখানেও অনেকে মনে করছেন যে না, এই অডিওতে কিছু কথাবার্তা আছে যেখানে বোঝা যায় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইভাবে অডিও রেকর্ড করতে পারে না। তো এখন আসি যে অডিও ভাষ্য, যেটা এই ভাষ্যের ব্যাপারে ফজলু ভাই তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাজনৈতিক বিচার বিশ্লেষণটা করেছেন। আমার কাছে ভাষ্যটা হলো যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গিয়েছেন, তিনি দেশে থাকেননি, পলায়ন করেছেন বলেন, সেটাও ঠিক। তো উনি তো অন্য একটা দেশে আশ্রয় নিয়েছেন এবং আশ্রয় নিয়ে সেই দেশ থেকে এই কথাগুলো বলার, এখনই বলার কোনো দরকার আছে বলে আমি মনে করি না, সুযোগও নাই। উনি যেটা ক্লিয়ার, হ্যাঁ উনি দেশে ফিরতেই পারেন, দেশ তো ওনারও, ওনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, উনি ফিরতে চাইলে ওনাকে ডকুমেন্ট ইস্যু করা হবে, ট্রাভেল ডকুমেন্ট, এবং উনি ফিরে তার নামে যে মামলা মকদ্দমা আছে সেগুলোকে ফেস করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। নিশ্চয়ই এয়ারপোর্টে তাকে welcome করবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং তারপরে উনি জেলখানায় যাবেন, জেলখানা থেকে উনি ওনার যদি মামলা মকদ্দমা মোকাবেলা করতে চান এটা করবেন, এতে কোনো অসুবিধা নাই। বাট একটা পার্শ্ববর্তী দেশে বসে, যে দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব সেন্সিটিভ এবং খুবই আত্মিক এবং আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তো সেই দেশে বসে এরকম কথা বললে আসলে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশনটাও কিছুটা হলেও ঝাঁকুনি খাবে এবং জনগণ এই জিনিসটাকে ভালোভাবে নেবে না, এটা আমার মনে হয়। এইটা করার কোনো দরকার নেই। হয়তো কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য এসব করা হচ্ছে, বাট আদতেই কর্মীদের মনোবল চাঙ্গা হবে কিনা এটা নিয়ে অনেক ভাবনার বিষয় আছে।
জি, কিন্তু তিনি যা আরো কয়েকটা কথা বললেন, তিনি পদত্যাগ করেননি, এই পদত্যাগ করেননি বলে যে কয়েকটি বিষয়কে তিনি উল্লেখ করেছেন, সেখানে আসলে আপনার কাছে কি মনে হয়, পদত্যাগ করেননি না করলে ওই অবস্থার পরিপ্রেক্ষিতে ওনার দেশ থেকে চলে যাওয়া এবং সেনাবাহিনীর সেনাপ্রধান তৎকালীন সময় যে ভূমিকা রেখেছেন, এগুলি কি মনে করেন কিনা যে আসলে কোনো বিভ্রান্তের একটা জায়গা তৈরি করছে, নাকি আসলে এটা এই সময়ের একটা সুযোগ নিচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, এটা নিয়ে তো বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তিনি পদত্যাগ করেননি, তিনি তো দেশেই নাই। এক দেশের প্রধানমন্ত্রীকে তো দেশে থাকতে হবে। উনি যদি প্রধানমন্ত্রী থাকেন বা প্রধানমন্ত্রীর যে ভূমিকা সেটা পালন করতে চান, এটা উনি কাগজের মধ্যে কিছু লেখলেন কিছু লেখলেন না, তাতে কি আসে যায়? She left the country. তিনি আমাদের জনগণকে ছেড়ে চলে গেলেন, তার নেতাদেরকে ছেড়ে চলে গেলেন, তার মন্ত্রিসভা ছেড়ে চলে গেলেন, সংসদ সদস্যদের ছেড়ে চলে গেলেন, তার নেতা কর্মীদের ছেড়ে চলে গেলেন। এরপরে পদত্যাগ করা না করা কি আসে যায় বলেন? কিছু আসে যায় না। এখানে তো তিনি পদত্যাগ করেননি, তারপরে একটা ছাত্র জন অভ্যুত্থান সফল হয়েছে আমাদের ইউনূস সাহেবকে।
কিন্তু তিনি যে চিঠিটা লিখে গেছেন, আপনার মনে আছে যে সেই চিঠিটা উনি যাওয়ার সাথে সাথে যে চিঠিটা তিনি জনগণের উদ্দেশ্যে লিখেছেন, তিনি বলেছেন তিনি আর কোনো লাশ চাননি বলে তিনি ক্ষমতা ত্যাগ করে চলে গেছেন। এখন আবার বলছেন তিনি পদত্যাগ করেনি, মানে এই বিষয়টি কনফিউজ করে কিনা?
না, কনফিউজ কাউকে কাউকে করতে পারে, আমাকে করে না। কারণ ওনার চিঠি লেখছেন বা পদত্যাগ করছেন, সাইন করছেন, তাতে কিচ্ছু যায় আসে না, because তিনি নাই, তিনি দেশ ছেড়ে চলে গেছেন, তিনি প্রধানমন্ত্রী নাই। তার অফিসে জনগণ ঢুকে পড়েছিল, তার বাসভবনে জনগণ ঢুকে পড়েছিল, এবং তিনি তখন থাকলে কি হতো এটা আমি কল্পনা করতে পারছি না এখন, আমি কল্পনা করতে চাইও না। সুতরাং তিনি নাই, তারপরে একটি সরকার গঠিত হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং এই সরকারটাই বৈধ সরকার, এটাই আমরা মনে করি, আমি মনে করি নাগরিক হিসেবে।
রাইট।
কারণ এটাকে যখন সুপ্রিম কোর্টে রেফারেন্স করা হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে হ্যাঁ, এই শপথ নেওয়া যাবে, এবং দেশের রাষ্ট্রপতি যিনি এখনো রাষ্ট্রপতি আছেন, যিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন সংসদ কর্তৃক, তিনি এই শপথ বাক্য পাঠ করিয়েছেন। সুতরাং আমাদের দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং এই সরকারের পেছনে জনগণের সমর্থন আছে। এই সরকার নির্বাচিত সরকার না, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। বাট আমাদের নির্বাচিত সরকারের বাইরে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে তার পেছনে জনগণের সমর্থন আছে। জনসমর্থনে যদি আমি তুলনা করি আগের সরকারের তুলনায়, যে সরকার চলে গেলেন, তিনি চলে গেছেন দেশ থেকে, তার যে জনসমর্থন ছিল তার চেয়ে অনেক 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 বেশি জনসমর্থন নিয়ে বর্তমান সরকার গঠিত হয়েছে।
তার মানে আপনি শেখ হাসিনার কথাবার্তা ফোন আলাপ নিয়ে আপনি তেমন কোনো গুরুত্ব দিতে চান না?
না, আমি একদম একদম চিন্তিত নই। আমি চিন্তিত নই এই জন্য যে এই ফোন আলাপ এবং উনার হঠাৎ করে কাছেই আছে ঢুকে পড়বেন, এইসব কথাবার্তা নিয়ে আসলে আলোচনার দাবি রাখে না।
আচ্ছা,
হ্যাঁ, উনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, ওনার যে কোনো কথা নিয়ে আমরা আলোচনা করতে পারি। উনি একটা রাজনৈতিক দলের এখনো সভাপতি আছেন, বাট তিনি যা যা বলছেন এই মুহূর্তে এই পরিবেশে এগুলো আলোচনার দাবি রাখে না, এই নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নাই।
ওকে। এখন আসি যে সরকারের কথা বললেন যে তার চেয়ে আগের সরকারের চেয়ে অনেক বেশি জনগণের ম্যান্ডেট নিয়ে বর্তমান সরকার রয়েছে, সেই ম্যান্ডেট নিয়ে যখন বর্তমান সরকারকে যে কারণে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে বা বসানো হয়েছে, যে উদ্দেশ্য নিয়ে প্রায় অনেক রক্তের বদলায় অথবা রক্তের বিনিময়ে আবারও এই দেশটা অনেকের ভাষায় দ্বিতীয় স্বাধীনতার পর এই সরকারটা এখন দায়িত্বে রয়েছে। কিন্তু দায়িত্বের যে কর্মকাণ্ডগুলি আমরা দেখতে পাচ্ছি, যেটি জনাব অ্যাডভোকেট ফজলুর রহমানের ভাষা অনেক স্লথ এবং যা করবার কথা ছিল এই সময়ের মধ্যে তা করতে না পারা, এবং যে মানুষকে যেখানে বসানোর কথা ছিল সেখানে না বসাতে পারা, এবং আগের যারা খুব গুরুত্বপূর্ণ কর্মকর্তা কর্মচারীরা যারা বিভিন্ন ধরনের দুর্নীতি থেকে শুরু করে আগের সরকারের বিভিন্ন আমরা যে অভিযোগ অভিযুক্ত করতে চাচ্ছি সে ধরনের কর্মকাণ্ডে লিপ্ত ছিল, তারাও এখনো পর্যন্ত বিদ্যমান বলেই যেই আশা নিয়ে মানুষ স্বাধীন হচ্ছে সে আশা এখনো পর্যন্ত তৃণমূল পর্যায়ে মানুষ এখনো সেই ফসল দেখতে পাচ্ছে না। আপনার কাছে শুনতে চাই তাদের সক্ষমতা সফলতা নিয়ে।
না, জন আকাঙ্ক্ষা তো একেবারে তুঙ্গে আছে, মানে জন আকাঙ্ক্ষা আকাশ সম জন আকাঙ্ক্ষা, এবং সরকারের যে কার্যক্রম সেটা ফজলু ভাই যেভাবে বললেন যে স্লোথ গতি, এটা অনেকেই মনে করেন যে তাদের কার্যক্রমতা আরো ফাস্টার হতে পারতো, আরো দ্রুত হতে পারতো। কেননা তাদের তো অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটা নির্দিষ্ট সময় থাকবেন, তারা তো যুগ যুগের জন্য আসেন নাই। তারা অনেক অপেক্ষা করে, অনেক আলাপ আলোচনা করে, অনেক ডেলিভারেশন করে 3 বছর 5 বছর 10 বছরের সিদ্ধান্ত নেবেন, এমনটা তো কেউ প্রত্যাশা করে না। সুতরাং তাদের কাছে একটা কুইক রেমেডি, কুইক অ্যাকশন প্রত্যাশা করে বাংলাদেশের মানুষ। সেই প্রত্যাশার জায়গাটাতে থেকে একটু তারা পিছিয়ে আছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এক মাসে তাদের কর্মকাণ্ড যেটা ছিল সেটা খুব বেশি নজরে পড়েনি, এবং গত পরশুদিন সম্ভবত ভাষণটা দিয়েছেন, ভাষণে তিনি অনেক কথা বলেছেন এবং কয়েকটি কমিশন গঠন করা হয়েছে। সেটা একটা ইতিবাচক দিক যে কমিশনগুলো যদি কাজ শুরু করে আমরা সংস্কারের পথে হাঁটতে থাকবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আপনি তো সংস্কার করবেন, পুলিশ সংস্কার করবেন, জনপ্রশাসন সংস্কার করবেন, বিচার বিভাগকে সংস্কার করবেন এবং অন্যান্য জায়গায় সংস্কার যে প্রয়োজন আছে, যেমন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নির্বাচন কমিশন। সেই সংস্কারগুলো দ্রুত করতে হবে এবং দ্রুত সংস্কারের দিকে যেতে হবে। তাদের একটা টাইমলাইন আছে, 1 অক্টোবরের মধ্যে তারা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবেন এবং তখনই আমরা টিওআরটা পাবো। আমরা এখন টিওআরটা যাই না, আমরা শুধু ব্যক্তির কথা শুনেছি, এই ব্যক্তিগুলো থাকবে এবং ব্যক্তিদের ব্যাপারে ফজলুল ভাই তো তার মতামত বলেছেন, তার মতামত আমি পরিপূর্ণভাবে সমর্থন করি। তো এই ব্যক্তিগুলোকে যখন আমরা দেখবো এবং তাদের
সক্ষমতা নিয়ে আসলে সত্যি কথা বলতে কি বয়স তো একটা ম্যাটার, ডেফিনেটলি ম্যাটার। আর যেহেতু বিপ্লবী সরকার বলা হচ্ছে, বিপ্লব ডেফিনেটলি অনেক বয়সের মানুষ বিপ্লব করতে পারে না, আছে এক একজন এক এক বিপ্লব করে, ডেফিনেটলি বয়স নিয়ে আমি ওইভাবে বলতে চাই না। তবুও আপনি মনে করেন কিনা যে বয়স একটা ফ্যাক্টর, পাশাপাশি যেভাবে মুভমেন্ট করার কথা সেই মুভমেন্ট করতে না পারার যে অভিযোগ করা হচ্ছে সেটির আসলে দায় কি সরকার নেবে কিনা, পাশাপাশি যে স্লথ গতির কারণে যথাসময়ে যেভাবে মানুষ আশা প্রত্যাশা করেছিল সেটাও না দিতে পারারও একটা ব্যর্থতা কি আপনি মনে করেন কিনা এই সরকারের উপরে পড়তে পারে? তো এই সবকিছু মিলে বিপ্লবী সরকারের মানে তো যে বৈপ্লবিক একটা ভূমিকা রাখা, সেই বৈপ্লবিক ভূমিকা কি আসলে ওনারা রাখতে
সরকারের না, এই সরকার তো আসলে এই সরকারকে আমি বিপ্লবী সরকার মনে করি না, সেই ধরনের বড় কোনো বিপ্লবের মধ্য দিয়ে সরকার গঠিত হয়নি এবং বিপ্লবের ডেফিনিশন নিয়ে তো আমরা আলোচনা করার দরকার নেই। এটা কোনো বিপ্লব না, এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং যার কারণে একটি সরকার প্রধান দেশ ছেড়ে চলে গেলেন, পার্লামেন্ট বাতিল হয়ে গেল এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমি এটাকে অন্তর্বর্তীকালীন সরকারের রূপেই দেখতে চাই, এর বেশি আমি দেখতে চাই না। হ্যাঁ, সেই অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলা হচ্ছে যে তাদের যে কাজকর্ম সেটা আরো ফাস্টার হতে পারতো। এখন তারা নিজেরা বয়সটা একটা ফ্যাক্টর হতে পারে, এটা আছে, আপনার কম বয়সও একটা ফ্যাক্টর হতে পারে,
ঢাকা বলছিল মিটার।
হুম।
কম বয়সও একটা ফ্যাক্টর হতে পারে।
হুম।
তো আপনার দুইটাই ফ্যাক্টর। এখানে যেটা ঘটছে সেটা হলো যে 72 ঘন্টা যেহেতু কোনো সরকার ছিল না, এবং আমার কাছে একটা জিনিস খুব বেশি করে মনে হয় যে 5ই আগস্ট এই দিনটায় যা ঘটেছে সেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
হুম।
sheikh hasina প্রস্তুত ছিলেন না, তার দল, তার সরকার প্রস্তুত ছিল না, সেনাবাহিনীও প্রস্তুত ছিল না, আমাদের পুলিশ বাহিনীও প্রস্তুত ছিল না, প্রশাসন প্রস্তুত ছিল না, এমনকি যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারে এসছেন তারাও প্রস্তুত ছিলেন না।
হুম।
এবং তারা তো সরকারটা গঠন করতেই 72 ঘন্টা এই দেশে কোনো সরকার ছিল না। যদি আজকে দেশের তত্ত্বাবধায়ক সরকারের একটা রূপরেখা থাকতো বা কনস্টিটিউশনে থাকতো, তাহলে কিন্তু আগে থেকে একটা হোমওয়ার্ক করার সুযোগ ছিল। এই সরকার সেই সুযোগটা পাননি।
হুম।
এবং তারা যে বিভিন্ন সেক্টর থেকে মানুষজন নিয়েছেন, একটা ধরেন যে একটা ক্রিকেট টিম বা একটা ফুটবল টিমও যদি গঠন করতে হয় তাহলে কিন্তু তাদের কন্ডিশনিং ক্যাম্প করতে হয়, তাদেরকে বসতে হয়, একসাথে খেলতে হয়, আলাপ আলোচনা করতে হয়, একে অপরকে বুঝতে হয়। তো সেই জিনিসটা তারা কতটুকু করতে পেরেছেন আমি জানি না, সেটাও হয়তো তারা ঠিকমতো এখনো করতে পারেননি। সেই কারণে যে গতিশীলতা দরকার ছিল সেটা আমরা দেখছি না। এবং মানুষের যে আকাঙ্ক্ষা এবং মানুষের যে চাপ, মানুষের যে দাবি দাওয়া, সেটাতেও সরকারকে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আপনি দেখেন প্রথম দিকেই ছাত্ররা ঢুকে গেল সচিবালয়, তারা কতক্ষণ অবস্থান করলো সন্ধ্যা পর্যন্ত, তারপরে একটা পরীক্ষা একেবারে একেবারে অযৌক্তিক একটা দাবি মানিয়ে নিয়ে মানে সফলভাবে চলে গেল 500-600 ছাত্র, যেখানে 12 লক্ষ আমাদের পরীক্ষার্থী ছিল, আমরা তাদের কথা বিবেচনা করলাম না। তারপরে আনসাররা একদিন আসলো, তারপরে আমাদের তথ্য আপারা একদিন আমাদের চিফ অ্যাডভাইজারকে ঘেরাও করে রাখলো, তিনি কূটনীতিকদের সাথে আলোচনা করার কথা ছিল, সেখানে 2 ঘন্টা দেরিতে তাকে যেতে হলো।
হুম।
প্রতিদিন সচিবালয় আন্দোলন হচ্ছে। সচিবালয়ে আমাদের বঞ্চিত মানুষেরা, তাদের ক্ষোভ দুঃখ বেদনা আছে, তারা আন্দোলন করছেন, ঠিক আছে, তাদের কথা তারা বলবেন, তারা এটা করবেন, কিন্তু সচিবালয় হলো হার্ট অফ the government. সেখানে যদি প্রতিদিন আপনি আন্দোলন করেন, ডিসি হওয়ার জন্য মিছিল, আমি ফজলু ভাই নিশ্চয়ই এই ব্যাপারে বলবেন, আমার জীবনে মানে এই 50 বছরের ইতিহাসে বা এই যদি আমি পাকিস্তানও ধরি তাহলে এই 75 বছরের ইতিহাসে, বা ইন্ডিয়া যদি ধরেন, এই ডিসি তো অনেক পুরানো একটা সংগঠন, 100 বছরের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটে নাই। তা আপনি ডিসি হওয়ার জন্য মিছিল করবেন, আন্দোলন করবেন, চাপ দিবেন, অর্ডার হবে, অর্ডার বাতিল হবে, আপনি পদোন্নতির জন্য চাপ দিবেন, অর্ডার হবে, সেই অর্ডারের মধ্যে যাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা আছে, দুর্নীতির অভিযোগ আছে, পতিত সরকারের সাথে যোগাযোগের অভিযোগ আছে, তাদের সাথে কাজ করছেন, এগুলো আছে, তাদের অর্ডার হয়ে যাচ্ছে। তো এই যে সেন্টার অফ the গভর্নমেন্টে যে জিনিসটা ঘটছে বিগত কিছুদিন ধরে, এক মাস ধরে, সেটাকে তারা কন্ট্রোল করতে পারছে না। তাহলে সারা দেশ কিভাবে কন্ট্রোলে আসবে? সচিবালয় ঠিক না থাকলে কিন্তু সারা দেশে অফিসগুলোকে আপনি ঠিক করতে পারবেন না। সচিবালয় ঠিক রাখতে হবে, পুলিশ হেডকোয়ার্টারকে ঠিক রাখতে হবে, বিচারালয়কে ঠিক রাখতে হবে। এই তিনটে জিনিসকে ছাড়া কোনো সরকার, সে স্বৈরাচারী সরকার হোক, সামরিক সরকার হোক, আপনার জেনারেল সাহেবদের সরকার হোক, একেবারে একতরফা সরকার হোক, কোনো সরকারই এই তিনটা জিনিসকে, তিনটা সংস্থাকে, তিনটা অঙ্গকে ঠিক না করে কিন্তু কোনো কাজ করতে পারবে না। এই কাজটা আমরা এখনো ঠিক মতো করতে পারিনি। আপনি সবকিছু বদলে ফেলতে হবে এরকম না তো। যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, যারা পতিত স্বৈরাচারের সাথে একেবারে হবনবিং করেছিল, তাদের সাথে কাজ করেছে, দলবাদ ছিল, দলান্ধ ছিল, দলের জন্য কাজ করেছে, তাদেরকে বোঝাই যেত না যে তারা গণকর্মচারী এবং দুর্নীতি করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে খুব দ্রুত আপনি নিউট্রালাইজ করেন, তাদেরকে ওএসডি করেন, তাদেরকে বদলি করেন, অথবা তাদেরকে চাকরি থেকে যাওয়ার যে আইন আছে সেই আইন প্রয়োগ করেন এবং নতুন লোকদের আপনি সেখানে নিয়ে তাদের সাথে কাজ করা শুরু করেন। এবং আপনাকে সেই কাজটা খুব দ্রুত শুরু করতে হবে।
না না, এমনি দিতে।
এবং অবশ্যই এখানে হয় কি, বাংলাদেশে আরেকটা সমস্যা হলো যে আপনি যে কোনো ব্যক্তিকে রাজনৈতিকভাবে পচায় ফেলতে পারবেন। আপনি যে কোনো ব্যক্তির নাম নিবেন, ফজলু ভাই দুজনের নাম নিবে বা আরেকজনের নাম নিবে, ওর বাবা তো রাজাকার ছিল, অথবা ওর বাবা awamileague ছিল, ওর দাদা বোধহয় মুসলিম লীগ করতো।
হুম।
এইসব করে আপনি তো যে মানুষটাকে দিয়ে কাজ হবে, যিনি নেতৃত্ব দিতে পারবেন, যিনি যোগ্য, যার দক্ষতা আছে, যাকে প্রয়োজন, তাকে দিয়ে কাজটা শুরু করতে হবে। এবং তখন কিন্তু এই উল্টাপাল্টা কথা শোনা যাবে না এবং উল্টাপাল্টা কথা শুনে পরিবর্তনও করা যাবে না। একটা ফার্ম কমিটমেন্ট নিয়ে 3 মাসটা কাজ করেন, 6 মাস করেন, তারপরে দেখেন যে কেউ ডেলিভারি করতে না পারলে তাদেরকে তো রাখার কোনো দরকার নেই। আপনার উপদেষ্টা পরিষদে যে কেউ যদি ডেলিভারি করতে না পারে, বয়স হোক তরুণ হোক, তাকে রাখবেন না।
হুম। হুম।
আপনার সরকারের যে অন্যান্য সংস্থায় যদি কেউ ডেলিভারি করতে না পারে তাকে রাখবেন না, তাকে সরান, যিনি ডেলিভারি করতে পারবে তাকে আনেন, আইনে কাজগুলো শুরু করেন।
অলরাইট।
কেন আমরা তো দিন শেষে জনগণের একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর দেখতে চাই। জনগণের সরকার মানে জনগণের ভোটে নির্বাচিত সরকার, জনগণ ভোট দিয়ে যাকে নির্বাচিত করে।
জি, আমি সেই প্রশ্নে আসছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেই জনগণের ভোটের প্রশ্নে এখনো পর্যন্ত আমরা কোনো কিছুই স্পষ্ট নই, সে নিয়েও বিতর্ক চলছে। আপনার কাছে আসছি।